প্রবল গরমে ট্রাফিক কর্মীদের পাশে দাঁড়ালো মালদা জেলা পুলিশ প্রশাসন। রবিবার দুপুরে মালদা শহরের রথবাড়ি এলাকায় অনুষ্ঠানের মাধ্যমে ট্রাফিক কর্মীদের বিলি করা হলো summer kit. Police super Pradip Kumar Yadav জানান, জেলা জুড়ে 27 জন অফিসার, 58 জন কনস্টেবল, 11 জন হোমগার্ড ও 917 জন সিভিক ভলেন্টিয়ার ট্রাফিক কাজ করছেন। তাদের প্রত্যেককে সামার কিট দেওয়া হবে। আজ রথবাড়ি এলাকা থেকে এই কর্মসূচি শুরু করা হলো। এরপর গাজল, চাঁচল, কালিয়াচক এভাবে সমস্ত এলাকায় এই কিট বিলি করা হবে। এই কিটে ছাতা, ওআরএস, টাওয়েল, জলের বোতল, সানগ্লাস ও হ্যান্ড গ্লাভস থাকছে।
এর জন্যে হয়তো 8 ঘন্টা হয় না, 10 ঘন্টা হতে পারে। কিন্তু ট্রাফিকের ডিউটি কোনো সেডেন্টারি ডিউটি নেই, এটা কোনো টেবল ডিউটি নেই, এটা খুব অ্যাক্টিভ ডিউটি। ওখানে অ্যাক্টিভ থাকতে হবে। আর কাজ আপনি যদি দেখবেন না, তাহলে কিছু ঘটনা ঘটতে পারে। এর জন্য ট্রাফিকের ডিউটি খুব অ্যাক্টিভ ডিউটি মানা হয়। তো এখানে যে ট্রাফিকের ডিউটি করে, আমরা জানি অনেক প্রবলেম থাকে। এটা একটা ফিল্ড ডিউটি, এটা কোনো রুমে থাকতে আপনি করতে পারবেন না। এর জন্যে আমরা আগেও কিছু কিছু কিট ডিস্ট্রিবিউশন করেছি ট্রাফিক জন্যে। আর যে police higher headquarter, DGP sir, সবার ইনস্ট্রাকশন আছে কি যত আমরা ফ্যাসিলিটেট করতে পারি ট্রাফিক ডিউটি করার জন্যে, ওটা আমরা চেষ্টা করছি। তো এখানে এর মধ্যেই একটা স্টেপ ছিল কি আমরা যদি সামার ডিস্ট্রিবিউশন কিট যদি সবাইকে দিতে পারি, এটা কোনো বড় জিনিস নেই, কিন্তু একটা ছোট টোকেন অফ অ্যাকনলেজমেন্ট আছে কি আপনারা যে কাজ করছেন ওটা খুব ইম্পর্ট্যান্ট, খুব গুরুত্বপূর্ণ, আর আমরা ওটাকে অ্যাকনলেজ করতে চাইছি এক ছোট আপনাকে ইউটিলিটি কিট দিয়ে। তো এখানে যে ইউটিলিটি কিট আছে, ওখানে যে জিনিসগুলো আছে ওটা শুধু সামার জন্য নেই, কিন্তু রেনফল, রেনি সিজন আছে, ওখানেও আপনার কাজে লাগবে। এর জন্য আমরা ওটাকে প্ল্যান করেছি। আর যে সবচেয়ে বড় জিনিস আছে কি আমরা চেষ্টা করেছি কি প্রত্যেক পার্সোনাল যে ট্রাফিকের ডিউটি করছে, অফিসার, কনস্টেবল, সিভিক ভলেন্টিয়ার, সবাইকে আমরা কভার করব। মতলব এরকম নেই কি শুধু রথবাড়িতে যে ডিউটি করছে ওনাকে আমরা দিচ্ছি, কিন্তু যে পান্ডুয়া স্ট্যান্ডে করছে ওনাকে আমরা অ্যাকনলেজ করছি না। আমরা ডিসাইড করেছি কি আমরা সবাইকে ডিস্ট্রিবিউট করব, সবার রোলকে অ্যাকনলেজ করব। এর জন্যে আমরা একটু টাইম লেগেছে, কিন্তু আমরা সবাইকে এটা প্ল্যান করে ডিস্ট্রিবিউট করছি। যেটা হচ্ছে, আর ডিস্ট্রিবিউশনে আমার ট্রাফিকের যে স্ট্রেংথ আছে, ওখানে অ্যারাউন্ড 27 অফিসার্স আছে, 58 কনস্টেবল আছে, 11 হোমগার্ড আছে আর অ্যারাউন্ড 917 সিভিক ভলেন্টিয়ার আছে। তো আমরা সবাইকে কভার করছি। আর টোটাল অ্যারাউন্ড 1013 কিটস আমরা রেডি করেছি।
এর জন্যে আমি ধন্যবাদ দিতে চাইবো, আমি অ্যাকনলেজ করতে চাইবো Additional SP headquarter, DSP traffic, RI Malda, inspector Debabrata, inspector Dhananjay, DSP headquarter, যেনারা সব ইনিশিয়েটিভ নিয়ে আমরা ডিসাইড করেছি কি আমরা সবাইকে অ্যাকনলেজ করব। মতলব শুধু এ নেই কি যে আরবান ক্লাস্টার আছে ওটাকে আমরা অ্যাকনলেজ করছি, কিন্তু যে রুরাল ক্লাস্টার আছে, রুরালে ডিউটি করছেন, ওনাকে আমরা অ্যাকনলেজ করছি না। তো এর জন্যে আমরা দিচ্ছি। আবার ট্রাফিকের কাজ আছে, আমরা চেষ্টা করেছি, আমরা অনেক ইনফ্রাস্ট্রাকচারও রেডি ইনক্রিজ করেছি, আপনার গার্ড রেলস, তারপরে সিসিটিভি ক্যামেরা, তারপরে আপনার স্প্রিং ব্যারিয়ার্স যে আছে, তারপরে কিছু কিছু স্পিড ব্রেকার্স আমরা রেডি করেছি। সিভিল ডিপার্টমেন্ট আমার অনেক হেল্প করেছে। কিছু কিছু রোডে পিডব্লিউডি, আরটিও সাহেব, ওনারা কিছু কিছু ট্রাফিক কামিং মেজার্স জন্যে হেল্প করেছেন। আর আমরা রেজাল্টও দেখতে পাচ্ছি কি কিছু কিছু জায়গায় যখন থেকে স্পিড কামিং মেজার্স এসেছে, আমরা দেখেছি ওখানে অনেক অ্যাক্সিডেন্ট কমিয়ে গেছে। আর বাকি যে আছে কি আমরা চেষ্টা করে যাচ্ছি মোর স্ট্রেংথ আর মোর স্কেলে। আপনার যে এনফোর্সমেন্ট আছে, এনফোর্সমেন্টে আমরা অনেক কাজ করেছি, সাইটেশন কেসেস স্টার্ট হয়েছে। তারপরে আমরা দেখেছি কি যে নাম্বার অফ চালানস আছে ওটা অনেক টাইম বেড়ে গেছে। আর আমরা দেখতে পাচ্ছি কি অনেক জায়গায় আমরা হেলমেটকে খুব ভালোভাবে এনফোর্স করতে পারছি। তো আমি
জুয়েলার্স মানেই B Das and Sons Jewellers.
নতুন রূপে, নতুন সাজে কাঁচরাপাড়ায় এক্সক্লুসিভ অলংকার ডিজাইন ও ভরপুর কালেকশনের সম্ভার নিয়ে B Das and Sons Jewellers.
নতুন রূপে, নতুন সাজে।
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia cair. Era óbvio, olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja.
Será que o vento te fez chegar aqui? Não sei.
Flat booking চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, B 10/249, near Central Park, Kalyani. Booking চলছে কল্যাণী B 2/221, B 2/312, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lokesh cinema, Chandmari road, Lichubagan, Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar, Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, RP school, Naihati 6 নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া, রূপশ্রী হল, হালিশহর, রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। গীতা কনস্ট্রাকশন, 6289063557, 9831478795।